আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট Xiaomi pad খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আজকে আমরা তিন তিনটা অসাধারণ মডেল নিয়ে আসলাম, তিন তিনটা Xiaomi pad নিয়ে আসলাম, Xiaomi Pad S E, Xiaomi Pad two আর হচ্ছে Xiaomi Pad seven. So একটা একটা থেকে আপডেট মডেল। তো যারা যে বাজেটের রেঞ্জের মধ্যে প্যাড খুঁজতেছেন তাদের জন্য কিন্তু সেই রেঞ্জেরই রয়েছে। এছাড়াও অন্য অন্য প্যাড বা ট্যাব, আইপ্যাড সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের পেজ ভিজিট করলে সেগুলো পেয়ে যাবেন, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তো সবার আগে শুরু করতে যাব হচ্ছে আমরা Xiaomi Pad S E দিয়ে। এটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, পলি করা আছে। সো আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এটা। যারা কিনা মোটামুটি ইউজার আছেন, যারা মিডিয়া কনজিউমার আছেন তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট হতে পারে, কারণ এটাতে আপনারা ইউটিউবিং বা মুভি দেখা এগুলো একদম ইজিলি করতে পারবেন। ডিসপ্লেটা খুব ব্রাইট, সো ব্যাটারিও পেয়ে যাচ্ছেন লং লাস্টিং ব্যাটারি। আর এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করেছে, তার সাথে নাইনটি হার্জের নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। সো যারা মোটামুটি স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হতে পারে, দামটাও কিন্তু একদম হাতের নাগালে রয়েছে। আর যারা এটা থেকে একটু আপডেট নিতে চান তাদের জন্য কিন্তু রয়েছে Xiaomi Pad two। এটা দেখতে পারেন, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, hundred percent seal pack. এটাতে কিন্তু নাইনটি নাইন থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তার সাথে Helio G hundred ultra processor পেয়ে যাচ্ছেন। সো যারা মোটামুটি গেমিং করবেন বা মাল্টিটাস্কিং করবেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হতে পারে। এটা এটা থেকে আরেকটু আপডেট, এটা দেখতে পারেন। আর যারা আরেকটু হাই রেঞ্জের নিতে চান, যারা পারফরমেন্সে কোনো ধরনের কমতি রাখতে চান না, তারা কিন্তু নিতে পারেন Xiaomi Pad seven। এটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার একদম আপনাকে সেই লেভেলের পারফরমেন্স দিবে, কারণ এটাতে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে। আর এটা বলতে পারেন মোটামুটি Xiaomi flagship model বলতে পারেন এটাকে, ফ্ল্যাগশিপ প্যাড বলতে পারেন এটাকে। আর এটা কিন্তু আপনার ভিতরে একটা কভারও রয়েছে গ্রিন কালারের। সো এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, hundred percent poly করা, seal pack product, inactive. So এই ধরনের ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। এটা দিয়ে আপনারা মোটামুটি যারা ডিজাইনার আছেন তারা ডিজাইনও করতে পারবেন। তো গ্রাফিক ডিজাইনিং কিংবা আপনাদের মাল্টিটাস্কিং বলেন, গেমিং বলেন, সবকিছু এটা দিয়ে মোটামুটি অনেক ভালোভাবে করতে পারবেন। এটা কিন্তু দেখতে পারেন। আর যারা একটু কম রেঞ্জে নিতে চান তারা এগুলো দেখতে পারেন। সো যে যে বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য সেই বাজেটেরই আইপ্যাড আইপ্যাড বলতেছি, Xiaomi Pad রয়েছে। আর যারা আইপ্যাড নিতে চান বা অন্য অন্য ট্যাব নিতে চান তারা কিন্তু দেখতে পারেন, আমাদের Mobizone visit করতে পারেন। চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডা হাসিনা শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।